হাই বন্ধুরা, আমি তিতলি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। তো এইটা হচ্ছে পৌষ পার্বণের দিন। তো এখন গোপালকে সেবা দেব। তো গোপালকে দিচ্ছি গাজরের হালুয়া, আর এখানে একটু জল দিয়েছি, আর এই যে একটু মিছরি দিয়ে দিলাম। আজকে আমাদের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো তো হবেই, আর বাউনি বাঁধা হয়েছে। এই যে বাউনি, ফুল আর ওই খড় আর একটু আম পাতা আর চন্দনের টিপ আর সিঁদুরের টিপ দিয়ে। তো আগে পুজোটা সেরে নিচ্ছি, সব ঠাকুরকেই দিয়ে দিচ্ছি। এখন সন্ধে প্রায় সাড়ে ছটা মতন বাজে। তো এখন সন্ধেবাতি দিয়ে দিই, আর তারপর বাউনি যে বেঁধেছি সেটা সব জায়গায় দেবো। আর এই যেখানটা আলো দিয়ে সাজানো হয়েছে, কিন্তু লাইটটা জ্বালানো হয়নি, এই যে টুনি লাইটগুলো। তো এখানে বড় লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে সব ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমাদের মা লক্ষ্মী, আমাদের যেহেতু সরাল লক্ষ্মী আছে, আবার ফটোতেও লক্ষ্মী নারায়ণ আছে। একটু আবার গোপালকে খেতে দিয়ে দিচ্ছি। ওটা আমার ছোটো থেকেই অভ্যাস, ওর মুখের সামনে একটু খাবারটা আমি দিই। আচ্ছা, এখানটায় এই যে বাউনিটা বেঁধে রেখেছি, সকালবেলায় আমার দিদি ও বাউনিটা বেঁধে দিয়েছিল। বাউনি হচ্ছে আমাদের বাড়িতে মানে এই খড়ের এইটা থাকবে, আর আম পাতা দিয়ে দিদি বেঁধে দিয়েছিল। আমি এখন এই ফুলটা দিয়ে বেঁধে দিচ্ছি। ফুলটা এনে রেখেছিল, তো এই যে আম পাতা, ফুল আর এটা দিয়ে এক দুটো গিট্টা মারলেই ব্যাস রেডি হয়ে যায় আমাদের বাউনি বাঁধা। একটু চন্দনের টিপ পরিয়ে দিয়েছি, আর সাথে ছিল একটু সিঁদুরের টিপ। ব্যাস, এবার সব ঘরে সব জায়গায় দিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু পিঠে করে, তো আমি পিঠে আর করছি না, করবো পাটিসাপটা, চটপট হয়ে যাবে। তাই ময়দা, একটু চালের গুঁড়ি আর অল্প একটু এই যে সুজি। সুজি আমি এই যে এইটা ব্যবহার করেছি, এই এই কোম্পানির। তো এই সুজিটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বাউনি তো বাঁধা হয়ে গেছে। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে বাউনির পরে আমাদের ঘরে ওই যে খোলার পিঠেটা জ্বালানো, যেটা হয়তো তোমরা নাম জানো, হয়তো চিতই পিঠে বা কাঁচি খোঁচা বা চাকু খোঁচা। এই যে এইটা আমাদের ঘরে আগে প্রথম আগে এই পিঠেটা হবে। তো এই পিঠেটা করে আগে বাড়িয়ে দিতে হয় আমাদের, তারপর সবার জন্য। তো ওইটা হয়ে গেছে, ওটা যেহেতু দিদি করছিল তো দিদি করে নিয়েছে। আর এখন করছি এই যে পাটিসাপটা। জানি পাটিসাপটা আমি অত ভালো করতে পারি না, সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু তবু চেষ্টা করেছি। আগে তো আমার মাই এসব করে দিত, তো মা যেহেতু নেই, তো এখন নিজে নিজেই একটু চেষ্টা করি আর কি। মায়ের হাতে সে পাটিসাপটা হয়তো পাবো না, কিন্তু নিজেই চেষ্টা করি। তো এই যে পাটিসাপটা রেডি। চলো আজকের মতো এখানেই শেষ।